আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো একটি গুরুত্বপূর্ণ সংবাদ। একুশে টিভির ভবনের নিচতলায় আগুন। রাজধানীর কারওয়ান বাজারে একুশে টিভির ভবনের নিচতলায় আগুন লেগেছে। আর শনিবার 15ই ফেব্রুয়ারি রাত 8টার পর এই অগ্নিকাণ্ড শুরু হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে কাজ করছে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট। জানা গিয়েছে, তাৎক্ষণিকভাবে আগুন লাগার সূত্রপাত সম্পর্কে জানা যায়নি। আগুনের ঘটনায় ওই ভবনে প্রচণ্ড ধোঁয়া সৃষ্টি হয়েছে, সেই সঙ্গে কালো ধোঁয়া চারদিকে ছড়িয়ে পড়েছে। এরপর জানাবো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় হাসিনার পালানো নিয়ে প্রশ্ন, ব্যাপক সমালোচনা। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পালানো এবং ভারতে আশ্রয় নেওয়ার বিষয়টি নিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে পঞ্চম সেমিস্টারের পরীক্ষায় প্রশ্ন করা হয়েছে। এ নিয়ে তৈরি হয়েছে সমালোচনার ঝড়। এদিকে গণ অভ্যুত্থানে স্বপ্ন বাস্তবায়নে সবাই মিলে চেষ্টা করব বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐক্য কমিশনের সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অভ্যুত্থানের যোদ্ধাদের আত্মত্যাগ সার্থক করতে এবং তাদের স্বপ্ন বাস্তবায়নে সবাই মিলে সব রকম চেষ্টা করব। এবারে জানাবো, আওয়ামী লীগের বিচারে কেউ হস্তক্ষেপ করলে আবার প্রতিবাদে নামব বললেন সারজিস আলম। আওয়ামী লীগ এবং তাদের দোসরদের বিচারে কোন রকম হস্তক্ষেপ প্রত্যাশা করেন না বলে উল্লেখ করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি বলেছেন, আওয়ামী লীগের বিচারের ব্যাপারে কেউ যদি হস্তক্ষেপ করে তার বিরুদ্ধেই মাঠে নামব। এদিকে পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলে যোগ দেওয়ার ইঙ্গিত নাহিদের। সরকারের পদ থেকে সরে গিয়ে নতুন রাজনৈতিক দলে যোগ দেওয়ার ইঙ্গিত দিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। তিনি মনে করেন, সরকারে চাকরি করার চেয়ে সরাসরি জনগণের সঙ্গে কাজ করা বেশি গুরুত্বপূর্ণ। আজ একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে সব কথা বলেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। এবং সর্বশেষ জানাবো, নির্বাচনের আগে বিএনপির সংস্কার প্রয়োজন, নয়া দিগন্তের মতামত। গত লেখায় আমরা প্রশ্ন তুলেছিলাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আদৌ আওয়ামী লীগ থেকে আলাদা ছিল কিনা। এর আগে আরেকটি লেখায় আমরা যুক্তি দিয়েছিলাম ফ্যাসিবাদ আওয়ামী লীগের ডিএনএতে প্রথিত, যদিও আমি বাংলাদেশের সব রাজনৈতিক কর্মকাণ্ড পর্যবেক্ষণ করার অবস্থানে নেই। এ বিষয়ে নয়া দিগন্ত একটি প্রতিবেদন প্রকাশ করেছিল। সেই প্রতিবেদনে অনেকেই মতামত দিয়েছেন নির্বাচনের আগে বিএনপির সংস্কার প্রয়োজন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। একুশে টিভির ভবনের নিচতলায় আগুন। রাজধানীর কারওয়ান বাজারে একুশে ইটিভির ভবনের নিচতলায় আগুন লেগেছে। শনিবার ১৫ই ফেব্রুয়ারি রাত ৮টার পর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে পরিদর্শন করছে এবং কাজ শুরু করেছে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট। তবে আগুনের সূত্রপাত কোথা থেকে এসেছে এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কিছুই জানাতে পারেনি ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। আগুনের ঘটনায় ওই ভবনে প্রচণ্ড ধোঁয়ার সৃষ্টি হয়েছে, সে সঙ্গে কালো ধোঁয়া চারদিকে ছড়িয়ে পড়েছে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষে ডিউটি অফিসার মোহাম্মদ শাহজাহান অগ্নিকাণ্ডের সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, রাত ৮টা ২০ মিনিটের দিকে কারওয়ান বাজার একুশে টিভির ভবনের নিচতলায় থাকা একটি কফি হাউসে আগুনের খবর পায় ফায়ার সার্ভিস। বর্তমানে দুটি ইউনিট ঘটনাস্থলে কাজ করছে। ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা জানান, প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। এছাড়াও আগুনে কেউ হতাহতের খবর আমাদের কাছে আসেনি বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। তারা বলেছেন, আগুন লাগার সংবাদ পাওয়ার পরপরই আমাদের ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত এই ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করেছে। আশা করছি খুব তাড়াতাড়ি আগুন নিয়ন্ত্রণে চলে আসবে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় হাসিনার পালানো নিয়ে প্রশ্ন, ব্যাপক সমালোচনা। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পালানো এবং ভারতে আশ্রয় নেওয়ার বিষয়ে কলকাতায় প্রশ্ন তৈরি হয়েছে এবং এ নিয়ে সমালোচনা শুরু হয়েছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি ও রাষ্ট্রবিজ্ঞানী সব্যসাচী বসু রায় চৌধুরী বলেছেন, প্রশ্নটি সম্পূর্ণ ভুল হয়েছে, কারণ বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হল তাদের প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন, শেখ হাসিনা ছিল সরকার প্রধান। এছাড়াও এতে রাজনৈতিক আশ্রয়ের কথা বলা হয়েছে। ভারত হাসিনাকে এখন পর্যন্ত কোনো রাজনৈতিক আশ্রয় দেয়নি। এমন প্রশ্নে শিক্ষার্থীদের বিভ্রান্ত হতে পারে, এটি গ্রহণযোগ্য নয়। তবে শিক্ষার্থীদের মেধা যাচাইয়ের জন্য ইচ্ছাকৃতভাবে বিতর্কিত প্রশ্ন করা হয়েছে কিনা সেটি নিয়েও দেখার বিষয় বলে জানিয়েছেন সাবেক এই ভিসি। তিনি বলেছেন, এটা কি সাধারণ একটি ভুল নাকি ইচ্ছাকৃত ভুল তা প্রশ্ন করা হয়েছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রফেসর সমীর কুমার দাস বলেছেন, এটি একটি সাধারণ জ্ঞানের সাধারণ প্রশ্ন। তবে প্রশ্নে রাজনৈতিক আশ্রয় থাকার বিষয়টি তিনি খুশি হতে পারেননি। তিনি বলেন, যদি প্রশ্নে রাজনৈতিক আশ্রয়ের বিষয়টি উল্লেখ করা হয়ে থাকে তাহলে দেখতে হবে এটি আমাদের কূটনৈতিক কথাবার্তার সাথে যায় কিনা।
গণ অভ্যুত্থানের স্বপ্ন বাস্তবায়নে সবাই মিলে চেষ্টা করব ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, গণ অভ্যুত্থানের যোদ্ধাদের আত্মত্যাগ সার্থক করতে তাদের স্বপ্ন বাস্তবায়নে সবাই মিলে সব রকম চেষ্টা করব। আজ বিকেলে রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত কমিশনের প্রথম বৈঠকের প্রারম্ভিক বক্তব্যে সব কথা বলেন তিনি। ঐক্যমত কমিশনের সভাপতি বলেন, প্রতিজ্ঞা করি আমরা যেন গণ অভ্যুত্থানের যোদ্ধাদের আত্মত্যাগের প্রতি অসম্মান না জানাই, যে কারণে তারা আত্মত্যাগ করেছিলেন সেটা যেন পরবর্তী সব প্রজন্ম মনে রাখে। তাদের আত্মত্যাগ স্মরণ করা, তাদের আত্মত্যাগ সার্থক করার জন্য আমরা সবাই মিলে সব রকম চেষ্টা করব যেন স্বপ্ন বাস্তবায়ন করতে পারি। তারা এর ত্যাগ না করলে অনেকের মনে প্রশ্ন থাকলেও জবাব খোঁজার আমাদের কোনো সুযোগ থাকত না। প্রশ্ন আমাদের মনে কতটুকু ছিল, বহু বছর ধরে ছিল, সুযোগ পাইনি। অসংখ্য ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে আমরা সুযোগ পেয়েছি। তাদের ইচ্ছেটা যেন আমরা কোনোভাবেই অবমূল্যায়ন না করি বলেও মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আওয়ামী লীগের বিচার কেউ হস্তক্ষেপ করলে আবার প্রতিবাদে নামব সারজিস। আওয়ামী লীগ এবং তাদের দোসরদের আমরা যে বিচারের আওতায় আনব এ ব্যাপারে কেউ যদি হস্তক্ষেপ করে তাহলে তাদের বিরুদ্ধে আমরা নতুন করে আবারও মাঠে নামব বলে হুঁশিয়ারি দিয়েছেন জুলাই অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। তিনি বলেছেন, শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিচার বাংলার জমিনে আমরা করে ছাড়ব ইনশাআল্লাহ। আজ একটি সংবাদ সম্মেলনে এসব কথা জানান তিনি। সারজিস আলম বলেছেন, এখন দেখতে পাচ্ছি অনেকেই শেখ হাসিনার দোসরদের ব্যাপারে অনেকেই নানা রকম কথা বলছে। তারা শেখ হাসিনা এবং তার দোসরদেরকে বাংলাদেশে পুনর্বাসনের চেষ্টা চালাচ্ছেন, কিন্তু এটা কখনোই সম্ভব নয়। যারা শেখ হাসিনা এবং তার দোসরদেরকে বাংলাদেশে পুনরায় আবারও বাংলাদেশে ফেরানোর ব্যাপারে যারা কাজ করছে তাদের বিরুদ্ধে আমরা কঠিন হুঁশিয়ারি দিচ্ছি, আপনারা ভালো হয়ে যান, না হলে আবার যদি ফ্যাসিবাদের পুনর্বাসনের ব্যাপারে আপনারা চেষ্টা করেন তাহলে আপনাদেরকেও ছাড় দেওয়া হবে না। এ সময় আরও উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ। তারা সমাবেশ শেষে অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আপনারা দ্রুত সময়ের মধ্যে এদের বিচার শেষ করুন। বাংলাদেশের মানুষ এই প্রত্যেক দিন কোর্টে হাজিরা দেয়া এবং নেওয়া এসব বিষয় দেখতে দেখতে অভ্যস্ত হয়ে পড়েছে। অতি দ্রুত তাদের বিচারের মাধ্যমে শেখ হাসিনার ফ্যাসিজমকে বাংলাদেশ থেকে উচ্ছেদ করতে হবে।